হ্যালো বাচ্চারা, আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি এক মজার ও সুন্দর হরিণের গল্প। আর সেই সঙ্গে আমি তোমাদের সামনে এক টানে এঁকে ফেলব এক রাজকীয় হরিণের ছবি। তোমরা চোখ রাখো স্ক্রিনে আর শোনো এক মন ভালো করা গল্প। অনেক দূরে পাহাড়ের কোল ঘেঁষে ছিল একটা সবুজ বন। গাছেরা ছিল এক একটা যেন ছাতার মতো বড়, আর ঝিরিঝিরি নদীর ধারে খেলত এক মিষ্টি হরিণ। তার নাম ছিল চিকু। চিকু শুধু সুন্দর না, তার চোখ দুটি ছিল কালো মুক্তোর মতো, আর গলায় একটা ছোট ঘণ্টা বাঁধা থাকত, টুন টুন করে বাজে যখনই সে দৌড়াত। চিকু ছিল খুবই দুষ্টু, আবার খুব ভালো। সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই নদীর জলে মুখ ধুত, তারপর ফুলের বনে গিয়ে লাফিয়ে লাফিয়ে খেলত। মাঝে মাঝে সে তার পাখি বন্ধু টুকটুকের সঙ্গে ছুটাছুটি করত। টুকটুক একটা লাল বুকওয়ালা ছোট্ট টুনটুনি পাখি, যার গান শুনে পুরো বন জেগে উঠত। একদিন সকালবেলা হঠাৎ আকাশ মেঘে ঢেকে গেল। বনের সবাই ভয় পেয়ে গাছের নিচে লুকাল। কিন্তু চিকু ভয় পায়নি। সে বলল, টুকটুক চল, বৃষ্টিতে ভিজে আনন্দ করি। তারপর তারা দুজন একসঙ্গে বৃষ্টির মধ্যে নেচে নেচে গাইতে লাগল। টাপ টাপ টাপ, বৃষ্টি পড়ে ছাপ। চিকুর মন আজ কতই না খুশি। বনের বড় সিংহ মামা জানতেন এই ছোট হরিণ একদিন বনজগতের বন্ধু হয়ে উঠবে। তাই তিনি তাকে বললেন, চিকু, তুমি শুধু দুষ্টুমি নয়, অন্যদের সাহায্য করো। তুমি একদিন বনের রাজকুমার হবে। চিকু তো এক লাফে খুশিতে লাফিয়ে উঠল। এরপর থেকেই চিকু শুধু খেলাধুলা করত না, যে পশু অসুস্থ হতো তার পাশে থাকত, ফল এনে দিত, খোঁজ নিত। একদিন এক ছোট খরগোশ পথ হারিয়ে ফেলেছিল। চিকু তাকে নিয়ে গেল মায়ের কাছে। বনের সবাই তখন থেকে ডাকতে লাগল, চিকু, তুমি আমাদের প্রিয় হিরো। তো বাচ্চারা, এখন তোমরাও যদি এই চিকুর মতো ভালো, সাহসী আর বন্ধুদের সাহায্য করতে পারো, তাহলে তুমিও তোমার বন্ধুদের রাজকুমার বা রাজকুমারী হয়ে উঠবে। তোমাদের কল্পনার জগৎ হোক চিকুর জঙ্গলটার মতো সুন্দর ও মজাদার। আর হ্যাঁ, এই হরিণের ড্রয়িংটা কেমন লাগল? আমি কিন্তু অনেক মন দিয়ে এঁকেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমার মজার কমেন্টে আমি খুব খুশি হব। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ সামনে আরও অনেক অনেক চমৎকার গল্প ও ড্রয়িং আসছে তোমাদের জন্য, শুধুই তোমাদের জন্য। ভালো থেকো, হাসি খুশি থেকো। আবার দেখা হবে।